নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। এখন বাজে সাড়ে দশটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো আজকে ব্লগ বলতে আজকে একটা রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। আমি কি রান্না করছি সেটাই তোমাদেরকে একটু শেয়ার করছি। তা আজকে দেখো এই যে পটল নিয়ে নিয়েছি, আমি পটল কাটছি। আজকের রেসিপিটা কী করবো বলো তো বন্ধুরা? পটল আলু সয়াবিনের তরকারি। দেখো এই যে পটলগুলো কেটে নিচ্ছি, কি সুন্দর দেখো পটলগুলো, একদম টাটকা পটলগুলো। তারপরে দেখো পটল কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো আদা রসুন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলু আর সয়াবিনটা একটু জলে ভিজিয়ে নিয়েছি। আর এদিকে দেখো পটল কাটা হয়ে গেছে আমার। আর এদিকে একটু শাক ভাজবো, আমার কাটা হয়ে গেছে। এবার চলে যাব রান্না করতে। আর এদিকে দেখো আলু আর সয়াবিনটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো আমার আমি একটু আলুটা সেদ্ধ করেই নিই সব সময়, যেহেতু আমার সুগার আছে একটু আলুটা আমি সেদ্ধ করেই নিই। তারপরে দেখো পটলটা ভাজা বসিয়ে দিয়েছি। পটল একটু ঢেকে দিয়েছিলাম যাতে একটু নরম মানে মজে যায়, একটু মজেই এসছে। এবার আমি একটু নুন হলুদটা দিয়ে দেবো। জানি সবাই পটল সয়াবিন রান্না করতে জানে বা করে, আমি আমার মতো করি, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম বন্ধুরা। তাই দেখো নুন হলুদ দিয়ে একটু ভালো করে আমি পটলটা ভেজে নেব। তারপর দেখো পটলটা অনেকটা নরম হয়ে গেছে, ওই জন্য আমি আলু আর সয়াবিনটাও একটু ভেজে নিচ্ছি পটলের সঙ্গে। এই ভাজা হয়ে গেছে। তারপর আমি একটু তেল, আমি দেখেছো চামচটা সমেত দিয়ে দিলাম জিরেটা। যাই হোক অল্প তেল দিয়েই রান্না করব, খুব বেশি তেল দিয়ে আজকে রান্না করব না আমি। তারপরে দেখো পটল সয়াবিনটা ভেজে উঠিয়ে রেখেছি। তারপরে দেখো এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর একটু নরম হওয়ার জন্য একটু নুনটা দিয়ে দেবো। নুনটা দিলে তো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়।
দেখো পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখো ভালোই ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আর দেখো এখানে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি কিন্তু শিলেই বেটেছি, আমি মশলা কিন্তু শিলেই বেটে নিই। এটা ভালো করে একটু কষিয়ে নিই। অনেকটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখন দিয়ে দেবো একটু হলুদ আর জিরে গুঁড়োটা। হলুদ জিরে গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে মশলা ধোয়া বাটিটা দিয়ে একটু জলটা দিয়ে দিলাম, যেহেতু হলুদটা জিরেটা দিয়েছি গুঁড়োতে একটু পুড়ে যাবে ওর জন্য। তারপরে আমি দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলাম একটু লাল হওয়ার জন্য, কালারের জন্য, না দিলেও হতো কিন্তু একটু কালারের জন্য দিলাম। তারপরে আমি দেখো মশলার মধ্যে আমি ভেজে রাখা পটল আলু সয়াবিনটা দিয়ে দিলাম। তারপরে এই মশলা দিয়ে এটাকেও কিন্তু আমি ভালো করে পটল আলু সয়াবিনটা কষাবো। তারপরে কিন্তু আমি জল দেবো। তা দেখো আমার মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আমি একটু জল দিলাম, খুব বেশি কিন্তু আমি জল দেবো না, অল্পই জল দিয়েছি। নুনটা একটু টেস্ট করেছি, নুনটা ঠিক আছে, আর নুন দেবো না। তারপর আমি দেখো একটু ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি ফুটে যায়। তারপরে দেখো ফুটে গেছে, খুব বেশি ঝোলও নেই। এবার আমি কিন্তু নামিয়ে দেবো, তাই আমি একটু দিয়ে দিলাম গরম মশলা। নামানোর আগে একটু কষা কষাই করবো। তা বন্ধুরা দেখো আমার পটল আলু সয়াবিন রেডি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো টাটা।